বন্ধুরা, আমি এখন যাব বাগরি মার্কেটের দিকে। আমি টি বোর্ডের সামনে আছি। এদিক থেকে রাস্তা, কালাসি থেকে গাড়িগুলো আসছে।
নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর থাম্বনেলের টাইটেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের একটা ওষুধের মার্কেটের ভিডিও দেখাবো। মার্কেটটা যেতে গেলে তোমাদের আগে কলকাতার Ezra street Mehta বিল্ডিংয়ের সি ব্লকে যেতে হবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করবে, তোমাদের ঠিকানা দিয়ে দেবো, আর ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে দেখেও যেতে পারো। তা ওখানে বন্ধুরা সত্যি কথা বলতে সাধারণ মানুষের জন্য 20% ডিসকাউন্টে ওষুধ পাওয়া যাবে। তোমরা ধরো কেউ অনেকে ওষুধ কিনলে যদি ওখানে চলে যাও অনেকটা কমেই তোমরা ওষুধ পাবে। আর যারা ভাবছো যে ব্যবসা করবে তাদের জন্য অনেকই ছাড় আছে, সেই ছাড়টা আমি তোমাদের বলবো না, কারণ ওটা ওখানে গিয়েই তোমরা বুঝতে পারবে। আমি অনেক দিন আগে একটা মাথার চুলের জন্য স্প্রে ব্যবহার করেছিলাম, ওই স্প্রেটা কোথাও পাওয়া যাচ্ছিল না, ওটা মার্কেটে নাকি ওটা পাওয়া যাচ্ছে না। তা ওখান থেকে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে 3 বছর বাদে, ওটা আমি পেয়েছি। তা এরকমও ওষুধ আছে যেটা তোমরা পাচ্ছ না, ওইখানে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওটা কিন্তু বাগরি মার্কেটের পাশেই। তা তোমরা বন্ধুরা ভিডিওটা দেখো। আমি ওখানে সত্যি কথা বলতে ভিডিও করতে দিচ্ছিল না, খুব কষ্ট করে ভিডিও বানানো হয়েছে। বারবার জিজ্ঞেস করছে কেন ভিডিও করছো, কী বৃত্তান্ত, এগুলো তো সবসময় শুনতে হবে ভিডিও বানাতে গেলে, ওসব ধরে লাভ নেই। তা তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। এরপরে আবার একটা দুর্দান্ত ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।